আল্লাহ আল্লাহ লা ইলাহা আলহামদুলিল্লাহ। হযরত থানবী ভাবলেন যে রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত আসা বন্ধ হয়ে গেল, কি করা যায়? জলদি উঠলেন, দুই রাকাত তওবার নামাজ পড়লেন। আল্লাহ আশরাফ আলীকে আশরাফ আলীর ভুল বুঝার তৌফিক দান করেন। একটু পরে আওয়াজ আসলো অন্তরে যে কি ব্যাপার, বেলা কয়টা বাজে, মুরগিগুলোকে খাবার দেওয়ার দায়িত্ব ছিল কার? আমার মাখলুককে কষ্ট দিবা, আবার আমার থেকে রহমত নিয়ে যাবা। হাম খোদা খাহি ও হাম দুনিয়ায় দু ই খেয়াল আস্তো মহাল আস্তো জুনু। আল্লাহ নাফরমানিও করবা, আবার আল্লাহ থেকে রহমত নিয়ে যাবা। আহা এশকি বুতা মে আসাদ করতে হো ফিক্রে রাহাত, দুজখ মে ঢুঁড়তে হো জান্নাত কি খাব গাহে। মানুষের উপর অত্যাচার করবা, মানুষের হক নষ্ট করবা, এই মানুষের খালিক ও মালিক আল্লাহ থেকে রহমত ছিনিয়ে নিয়ে যাবা। আরে জোর রা বুগজার জারি রা বেগির রহম সোয়ে জারি আয়াত আয় ফকির। এই পৃথিবীতে জোর দ্বারা অনেক কাজ হয়, কিন্তু আসমানওয়ালার কাছে মিছিল দিয়ে রহমত আনা যায় না। রহমত আনতে হলে চোখের পানি লাগে। সুবহানাল্লাহ। হাজার মিটিং মিছিলে যা হয় না, একটু চোখের পানিতে বড় কাজ হয়ে যায়। নবীজি কেমনে শিখায় দেন, ইবকু কান্দ, কানলে পাইবা, পাইবা, আমি জানি কানলে পাওয়া যায়। উম্মতের দিল শক্ত, কান্না আসবে না। নবী এদের জন্য বলছেন ফাইল্লাম তাবকু ফাতাবা কাও, কান্না যদি না আসে কান্নার ভান করে আল্লাহর কাছে চাও, কানলে যা পাইবা ভান করলে আল্লাহ তাই দিয়ে দিবেন।